তারিকে বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রেইং সম্পর্কিত সাইন করা একটি সদস্য রাষ্ট্র। সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্রিটিশ এনজিবি কর্তৃক অভিযোগ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন। আমি আপনাদেরকে মামলার যে এফআইআর আছে ওটা একটু পড়ে শুনাই। অপরাধীদের প্রতি রাষ্ট্রীয় সমর্থনেরও ইঙ্গিত দেয় যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা মামলার আবেদনে আরো বলা হয়েছে যে এই অপরাধ তদন্তের মাধ্যমে সন্দেহভাজনদের ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব নেদারল্যান্ডের কোর্টে শেখ হাসিনা আন্তর্জাতিক নেদারল্যান্ডের কোর্টে ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়েছেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে মামলাও করার তারা সিদ্ধান্ত নিয়েছে এর আগে আমরা এটা জানতে পেরেছিলাম নিজুম মজুমদারের কাছ থেকে এবার হাসিনা রাইটার্সকে সাক্ষাৎকার দিয়েছেন পাশাপাশি নেদারল্যান্ডের কুডে ডক্টর ইউনুসের বিরুদ্ধে একটি মামলা উৎপাদন করেছেন অন্যদিকে বাংলাদেশের যে সমস্ত রাজনীতিবিদরা তারা হা এবং না বুট নিয়ে ফেসবুক সহ অনলাইন সবকিছু গরম করে রেখেছে হাসিনা অনলাইনে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন রাইটার্সের মতো পত্রিকার কাছে যেখানে হাসিনা নিষিদ্ধ অর্থাৎ আমরা হাসিনাকে নিয়ে পড়ে নাই কিন্তু হাসিনা কিন্তু আমাদের দেশ নিয়ে পড়ে আছে আমরা পড়ে আছি না বুট গণবুট নিয়ে কিন্তু হাসিনা পড়ে আছে কিভাবে এই দেশে আবার অরাজকতার সৃষ্টি করে তিনি ফিরিয়ে আনতে পারেন কিন্তু এই বিষয় নিয়ে বিশ্লেষণ করেছেন কাজী হেমাত ভাই ভাই তারা শুনলে বিষয়টি আরো ক্লিয়ার বুঝতে পারবে আমি সাধারণত কাউকে বলি না যে আমার ভিডিও দেখতে কিন্তু আজকে আমি হাত করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন দেখুন এই মধ্যরাতে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে চলছে হা নার প্রতিযোগিতা গণভোটকে নির্বাচনের আগে হবে না নির্বাচনের পরে হবে এ নিয়ে ফেসবুকে চলছে চরম প্রতিযোগিতা হা না কি না বিএনপি আওয়ামী লীগ বলতেছে না আবার জামাত বলতেছে হা কিন্তু এর ভিতরে পলাতক লীগের যে কি কার্যক্রম চলছে দর্শক যখন বাংলাদেশে এই জামাত বিএনপি ভিতরে রাজনৈতিক দ্বন্দ্ব চরম আকারে বিরাজ করতেছে তখনই শুরু হয়েছে পলাতক লীগের গোপন কার্যক্রম সেই ভয়ঙ্কর কার্যক্রম আপনারা শুনলে চমকে উঠবেন আচ্ছা আমাদেরকে প্রশ্ন করি যে আজকে এই একই দিনে একই দিনে শেখ হাসিনা তিনটা বিদেশি নিউজ এজেন্সিতে একসঙ্গে ইন্টারভিউ দিল এটাকে কি আপনারা নর্মাল মনে করেন আমি করি না দর্শক এটা কোনোদিনই নর্মাল হতে পারে না এএফপি দা ইন্ডিপেন্ডেন্স রয়টার্স তিনটা বিদেশি চ্যানেলে তিনি একসঙ্গে ইন্টারভিউ দিয়েছেন এবং আপনারা যদি দেখেন ইন্টারভিউগুলো এই ইন্টারভিউতে কিন্তু তিনোটা ইন্টারভিউ একই দিনে একই সময়ে প্রচারিত হলো এবং তিনোটাই বলেছে যে পতনের পর এই প্রথম হাসিনার ইন্টারভিউ এবং তিনটা ইন্টারভিউ বলেছে যে হাসিনাকে ইমেল করেছে এবং হাসিনা রিপ্লাই দিয়েছে এখন হাসিনার ইমেল অ্যাড্রেস কি রিপ্লাই দিলে কোথায় এগুলো আমরা কিভাবে বুঝবো এবং এই ইমেল যে হাসিনা রিপ্লাই দিয়েছে এটা বুঝবো কিভাবে আরে ভিডিও না হোক অডিও তো বলতে পারতো তাও তো কিন্তু তাও না এবং এই তিনটা ইন্টারভিউ তো তিনটা নিউজ এজেন্সি তিনজন ভিন্ন ভিন্ন সাংবাদিক ইন্টারভিউ নিয়েছে কিন্তু এই তিনটা ইন্টারভিউ এএফপি ইন্ডিপেন্ডেন্স রয়টার্স পাশাপাশি রাখলে আপনারা দেখবেন ইস্যু সিলেকশন ভাষা শব্দচয়ন স্টাইল অনেক ক্ষেত্রেই হুবাহু এক এবং এর বাইরেও আরো কিছু প্যারা এবং থিমে শব্দ চয়ন করা হয়েছে এগুলো সম্পূর্ণ এক কিভাবে হয় আচ্ছা দুইটা পত্রিকার সংবাদ একরকম হতেই পারে কিন্তু যখন তিনটা পত্রিকার সংবাদই হুবাহু একই বাক্য একাধিকবার ব্যবহার করা হয় তখন কোনো বোঝার অপেক্ষা থাকে না যে এগুলো শেখ হাসিনার ফার্ম করেছে আওয়ামী লীগ যেই অ্যাসালমের হাজার হাজার কোটি টাকা দিয়ে যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে সেই লবিস্ট ফার্মগুলোই এগুলো বড় বড় বার্তা সংস্থাকে টাকা দিয়ে করাচ্ছে যেখানে তারেক রহমান পনেরো বৎসরে একটা মিডিয়া তৈরি হইতে পারেনি সেখানে হাসিনা এই পলায়নের এক বৎসরের ভিতরেই তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে ফেলেছে অলরেডি আপনারা এই মধ্যরাতে ফেসবুকে আছেন হা অথবা নার প্রতিযোগিতায় দর্শক এই ইন্টারভিউগুলো একটাও কিন্তু হাসিনা দেয়নি এগুলো ওই লবিস্ট ফার্মগুলো হাসিনার পক্ষ হয়ে উত্তর রেডি করে ওই বার্তা সংস্থাগুলোর কাছে পৌঁছে দিয়েছে এবং বার্তা সংস্থাগুলো এগুলো ছাপিয়েছে এবং এর জন্য এই লবিস্ট ফার্মগুলো প্রচুর টাকা পয়সা খরচ করেছে একই দিনে হাসিনার তিনটে ইন্টারভিউ এই বড় বড় তিনটা মিডিয়াতে দেওয়ার জন্য এখন প্রশ্ন হচ্ছে যে এই লবিস্ট ফার্মগুলোর উদ্দেশ্য কি কেন তারা এগুলো করতেছে এবং ক্যাচো খরতে বেরিয়ে গেল সাপ আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম বিস্তারিত যে শেখ এবং আওয়ামী লীগ দেশে বিদেশে প্রচুর লবিষ্টি নিয়োগ করেছে এমন কি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি তাদেরকে পর্যন্ত নিয়োগ দিয়েছে এবং বর্তমানে তিনটি লবিস্ট ফার্ম শেখ কাজ করতেছে একটা হচ্ছে ব্রিটিশ প্যালাটাইন কমিউনিকেশন এই প্যালাটাইন কমিউনিকেশন লবিং ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে এই বছরের সেপ্টেম্বর মাসে আর স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি এটা লবিস্ট ফার্ম এটার সঙ্গে চুক্তি হয়েছে গত বছরের সেপ্টেম্বরে এবং অর্থায়ন করতেছেন সজীব ওয়াজে জয়ের মালিকানাধীন ওয়াজেদ কনসাল্টিং ইনক এটা হচ্ছে একটি আমেরিকান লবিস্ট ফার্ম এর বাইরে আছে ডাউটি স্ট্রিট চেম্বারস যুক্তরাজ্যের অন্যতম একটা বিখ্যাত ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার এবং এটা নিয়েই এখন আমি কথা বলবো যে আসলে কি করতেছে আমরা যদি তার আগে শেখাসিনার এই ইন্টারভিউর উপরে বাংলাদেশের পত্রিকাগুলো যে রিপোর্ট করেছে তার দু একটা পরে শুনাই সেখানে একটাই তিনি লিখেছেন রয় টকে তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন মানে কি আবেগ ঘন কথা আমার মানব জমিনে লিখেছে যে ক্ষমা চাইবেন না দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই তার মানে হচ্ছে যে মুদ্রা কথা তিনি ভারতেই থাকবেন দেশে ফিরবেন না এবং তার পরিবারের কেউ আর রাজনীতি নাও করতে পারেন তার মানে হচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন কিন্তু আসলে কি তাই আসলে কিন্তু তা না দর্শক তাই হতো তাহলে একশো দুইশো তিনশো পাঁচশো কোটি টাকা এই এইসব লবিং ফার্মগুলো তারা নিয়োগ করতেন না এবং সেই লবিং ফার্মের ভিতরে আজকে বলবো সেই ডাউটি স্টিচ চ্যাম্বার্স সেই ডাউটি স্টিচ চ্যাম্বার্স সেই ডাউটি চ্যাম্বার্স গত চব্বিশে অক্টোবর মানে এই মাসের চব্বিশ তারিখে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে তারা ভাবে মামলার আবেদন করেছে ইউনুস সরকারের বিরুদ্ধে হ্যাঁ দর্শক ইউনুস সরকারের বিরুদ্ধে আমরা যদি ডাউটি স্টিক চাম্বার্সের ওয়েবসাইটে চলে যাই সেখানে নিউ সেকশনে লেখা আছে আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন ফাইল উইথ দ্য প্রসিকিউটর অফ দ্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ইন রিলেশন টু এলিস্ট ক্রাইমস এনেস্ট হিউমিনিটি অফ মার্ডার্স এন্ড ইমপ্রিজনমেন্ট অফ পার্সন অ্যাসোসিয়েটেড উইথ দা আওয়ামী লীগ ইন বাংলাদেশ এটা হেডলাইন করেছে তো এটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাই এবং এই মামলাটা শেখ হাসিনার পক্ষে কে করেছে এটা শেখ হাসিনার পক্ষে করেছে স্টিফেন পাওয়েলস ক্যাসি ক্যাসি হচ্ছে কিংস কাউন্সিল মানে ক্যাসি হচ্ছে ব্যারিস্টারের উপরের পদ সব আইনজীবীরা অনেক বড় বড় মামলা লড়ে এবং ঐতিহাসিক ঐতিহাসিক অনেক মামলা জিতে তাদেরকে ব্রিটিশ রাজা বাড়ানি সম্মানিত হয়ে কেসি উপাধি দেয় মানে কিংস কাউন্সিল সে এই কিংস কাউন্সিল প্রাপ্ত স্টিফেন পাওয়েলস স্পেশালিস্ট ক্রিমিনাল লয়ার্স উইথ পার্টিকুলার এক্সপার্টিস ইন ইন্টারন্যাশনাল ক্রাইম এক্সট্রাডিশন এন্ড হিউম্যান রাইটস অনেক বড় আইনজীবী কোনো সন্দেহ নাই তো এই ধরনের আইনজীবীকে আসলে কোটি কোটি টাকা দেওয়া লাগে সেই টাকা দিয়ে হায়ার করেছে এবং সে ইউনুস সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার পক্ষ নিয়ে নেদারল্যান্ডের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার আবেদন করেছে এবং বাংলাদেশ এই যে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি সেই সংবিধিতে বাংলাদেশ দুই সালের মার্চের তেইশ তারিখে সই করেছে তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে কোনো আদেশ বাংলাদেশ মানতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে তদন্তই করুক না কেন বাংলাদেশ সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে এ বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ এই সাইনটা করেছে দুই হাজার সালের মার্চের তেইশ তারিখে বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই সংবিধিতে সাইন করা একটি সদস্য রাষ্ট্র সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনুস সরকারের বিরুদ্ধে ব্রিটিশ আইনজীবী কর্তৃক অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মীদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন আমি আপনাদেরকে মামলার যে ওটা একটু পরে শুনে আমি বাংলাতে অনুবাদ করে নিয়েছি এখানে লিখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে জড়িত ব্যক্তিদের হত্যা এবং কারাদণ্ডের অভিযোগে নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টের প্রসিকিউটরের কাছে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন লন্ডনের ডাউটি স্ট্রিট লীগের পক্ষে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন যাতে দুই হাজার জুলাই থেকে বাংলাদেশে বিক্ষোভের পর আওয়ামী লীগের কর্মকর্তা এবং শেখ হাসিনার প্রাক্তন সরকারের সাথে জড়িত বলে মনে করা হয় এমন অন্যান্যদের বিরুদ্ধে আদালতের একটিয়ারের মধ্যে সংঘটিত প্রতিশোধমূলক সহিংসতা তদন্ত শুরু করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরকে অনুরোধ করা হয়েছে বাংলাদেশ দুই হাজার দশ সালের তেইশে মার্চ তারিখে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রং সংবিধি অনুমোদন করে এবং পহেলা জুন দুই হাজার দশ তারিখে বাংলাদেশের জন্য এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সংবিধি কার্যকর যেটা একটু আপনাদেরকে আমি বললাম মামলার আবেদনে বলা হয়েছে যে এটা বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে কথিত অপরাধগুলি হত্যা কারাদণ্ড এবং নিপীড়নের মতো বিরোধী অপরাধের সমান যা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর কর্তৃক তদন্ত শুরু হওয়া প্রয়োজন বাংলাদেশে সঙ্গে ঘটে যাওয়া এই অপরাধগুলির প্রকৃত তদন্ত বা বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং মনে করা হয় যে আওয়ামী লীগের উপর যারা অপরাধ করেছে মানবাধিকার লঙ্ঘন করেছে তারা দায় মুক্তি পেয়ে যাবে মামলার আবেদনে বলা হয় যে দুই হাজার সালের জুলাই থেকে চারশো জন আওয়ামী নেতা কর্মীদের হত্যার অভিযোগ তুলে ধরা হয় যার মধ্যে অনেকেই হিংসাত্মক জনতা বা মব কর্তৃক পিটি হত্যা এবং গণপিটুনের মাধ্যমে নিহত হয়েছে মামলার আবেদনে সাক্ষীর সাক্ষ্য ভিডিও এভিডেন্স সহ আরো নানা সাপোর্টেড ডকুমেন্ট সংযুক্তি করা হয় যা আওয়ামী লীগ সমর্থকদের উপর নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ সহ উল্লেখ করা হয় মামলার আবেদনে আরো একটি ধরন বর্ণনা করা হয়েছে যেখানে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অথবা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত মনে করা হয় সন্দেহে এমন ব্যক্তিদের কোনো ধরনের প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে শুধু তাই নয় রাজনীতিবিদ বিচারক আইনজীবী সাংবাদিক সেই সাথে আওয়ামী লীগের সঙ্গে সামান্য সম্পৃক্ত ব্যক্তিরা যেমন অভিনেতা গায়করাও বিনা অপরাধে গ্রেপ্তার হয়ে কারাগারে আসেন মামলার আবেদনে আরো বলা হয়েছে যে দুই সালে চব্বিশ পর পঁচিশ জন আওয়ামী লীগ নেতা পুলিশ এবং কারা হেফাজতে মারা গেছেন কারা কর্তৃপক্ষ বলতেছে যে হৃদরোগ মৃতদেহে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছে এবং যার ছবি এবং সংযুক্ত করা হয়েছে আবেদনে ব্যাখ্যা করা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মানে গত ফেব্রুয়ারিতে অনির্বাচিত ইউনিয়ন সরকার তাদের ভাষায় আওয়ামী ফেসিবাদ মোকাবেলার লক্ষ্যে অপারেশন ডেভিল হার্ট শুরু করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে বারো দিনের মধ্যে আঠারো হাজার আওয়ামী নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে মামলার আবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা বা মামলার পথ বন্ধ করতে যাচ্ছে ই সরকার মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে চোদ্দই অক্টোবর মানে এই মাসের চোদ্দ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার একটি দায় মুক্তি আদেশ জারি করে সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছিলেন যে যারা এই জুলাই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন তারা দুই সালের পনেরোই জুলাই থেকে দুই সালের আটই আগস্ট পর্যন্ত তাদের কোন কর্মকাণ্ডের জন্য বিচার গ্রেপ্তার বা হয়রানির সম্মুখীন করা যাবে না তাদেরকে দায় মুক্তি দেওয়া হলো মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে এই ধরনের একতরফা দায় মুক্তির বিধান কেবল দায় মুক্তির দিকে পরিচালিত করে তাই না বরং আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা মামলার আবেদনে আরো বলা হয়েছে যে এই অপরাধের তদন্তের মাধ্যমে ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরিস্থিতিতে এইরকম আবেদনে যুক্তি দেওয়া হয়েছে যে এই ধরনের অপরাধগুলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মধ্যে রয়েছে এবং ন্যায় বিচারের স্বার্থে প্রসিকিউটরের উচিত অনতি বিলম্বে তদন্ত শুরু করা তো এই হচ্ছে মামলার আবেদন পত্র দর্শক দেখুন আপনারা যে আওয়ামী লীগ কোথায় কোথায় চলে গিয়ে তাদের এই অবৈধ টাকাগুলো বিভিন্ন জায়গায় একদম পানির মতো ঢালতেছে বালতি ভরে ভরে ঢালতেছে আর আমরা সে কি নিয়ে আমরা সে গণভোট নিয়ে হ্যাঁ নিয়ে না নিয়ে আজকে একটা কথা বলি যেই রাজনৈতিক দল এই জুলাইকে সমর্থন করবে না তারা বাংলাদেশে টিকবে না এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে জুলাই সনদকে সম্মান করতে হবে জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে হ্যাঁ নাকি না এর প্রতিযোগিতা চলতেছে যে গণভোট হবে কি হবে না বিএনপি আওয়ামী লীগ এক পক্ষে আর জামাত এনসিপি নন্দোলন এক পক্ষে আজকে বিএনপি বলে যে আমার নোট অফ ডিসেন্ট কই আচ্ছা এই যে জুলাই আন্দোলনটা এটা যদি সনদ আকারে প্রকাশিত হয় সংবিধানে স্থান পায় এবং পরবর্তীতে যারাই বাংলাদেশে রাজনীতি করবে তারাই এই জুলাই অভ্যুত্থানের উপর শ্রদ্ধা প্রদর্শন করে এবং এই জুলাই সনদের মূল নীতি মেনে রাজনীতি করে এরকম আমরা চাই এই যে বিএনপি প্রধান কিছু বাংলাদেশ জায়গায় এবং যার ফলে আজকে এই জুলাই সনদ বাস্তবায়ন একটা বিতর্ক তৈরি হয়েছে এটা কিন্তু ভালো লক্ষণ না ওদিকে যখন এই বিএনপি জামাত বা এনসিপি নিজেদের ভিতরে জুলাই সনদ নিয়ে বা অন্যান্য ইস্যু নিয়ে তারা ঝগড়া করতেছে ওদিকে হাসিনা আবার একসঙ্গে তিনটা পত্রিকায় ইন্টারভিউ দিয়ে আবার ওই নেদারল্যান্ডের ক্রিমিনাল কোর্টে মামলা করেও দিয়েছে আর ওনারা এখনো ওই জুলাই সনদ নিয়ে আছে আমার কিছু বলার নাই দর্শক আমার কিছু বলার নাই আপনারাই মন্তব্য জানান আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে আসলে আমরা হা বা না নিয়ে পড়ে থাকলেও হাসিনা কিন্তু এটা নিয়ে পড়ে নেয় হাসিনা কিভাবে দেশে ইস্টাবলিশ হবে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনবে কিভাবে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এর জন্য কিন্তু কোটি কোটি টাকা খরচ করে তিনি রাইটার্সের মধ্য মধ্যে পত্রিকায় আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে আসছেন যেখানে হাসিনা বা আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ নিষিদ্ধ হওয়ার পরও কিভাবে রাইটার্সের এর মধ্যে পত্রিকায় সে সাক্ষাৎকার দেয় এই জবাব কিন্তু রায় যেতে পারে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এটা চাইবে কখনোই চাইবে না কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি আছেন তহিদ সাহেব তহিদ সাহেব নিজেই হাসিনাকে ফিরিয়ে আনতে চায় নিজেই ভারতের গোলামী করেন তাহলে তিনি আবার হাসিনার বিরুদ্ধে কাজ করবেন কীভাবে সব কিছু মিলিয়ে যেটা স্পষ্ট যে আমাদের রাজনৈতিক দলগুলো তারা একে অপরের বিরুদ্ধে লেগে থাকলেও হাসিনা কিন্তু সবার বিরুদ্ধে লেগে আছে দেশকে অরাজকতায় নিয়ে যাওয়ার জন্য